বহরমপুর প্রশাসনিক ভবনের সামনে গান্ধী মূর্তির পাশে আরবান ফরেস্টের শুভ উদ্বোধনে বৃক্ষরোপণ করলেন মাননীয় জেলাশাসক রাজশ্রী মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক, সদর মহকুমা শাসক ও একাধিক আধিকারিক বৃন্দ।
বনসৃজন এক ধরনের, কিন্তু এই যে বনসৃজনটা এটা একটা অন্য পদ্ধতিতে করা হয়, সেটা হচ্ছে মিয়াওয়াকি পদ্ধতি। মিয়াওয়াকি পদ্ধতিতে এই যে টোটাল এরিয়াটা দেখছেন, এই টোটাল এরিয়াটাই খুব ছোট্ট এলাকা। এখানে আমরা 312 রকম গাছ লাগাবো, মানে 312টা গাছ লাগাবো এবং টোটাল আমাদের স্পিসিস আছে গাছের, এর মধ্যে 23টা। আমরা 23টা স্পিসিসের 312 রকম গাছ এখানে লাগাচ্ছি। এখানে শ্রাব আছে, সাবট্রি আছে, বুশ আছে আর ক্যানোপি আছে, মানে বিভিন্ন হাইটে এগুলো বেসিক্যালি এটা হয়, সেটা হচ্ছে এখানে কম্পিটিশান হবে প্রত্যেকটা গাছের মধ্যে, কিন্তু কোনো গাছই কাউকে আটকাবে না। মানে প্রত্যেকটা গাছের হাইট বিভিন্ন হাইটে হবে, কেউ মানে প্রত্যেকে কম্পিটিশানে বাড়বে ঠিক, কিন্তু কেউ কাউকে মারবে না। ফলে এই ধরনের যে ফরেস্ট্রি, এই ফরেস্ট্রিতে আমাদের এখানে একটা আরবান ফরেস্ট্রি একটা আমরা ছোট জায়গার মধ্যে করার চেষ্টা করছি, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এ ব্যাপারে আমাদের মাননীয় জেলাশাসক তিনি অত্যন্ত আগ্রহ প্রকাশ করেছিলেন এবং আজকে দেখেওছেন যে প্রথম গাছটা উনি লাগিয়েছেন এবং আমাদের যারা অতিরিক্ত জেলা শাসক মহাশয় আছেন বা আমাদের মহকুমা শাসক সদর, তারাও এসেছিলেন এবং এসে এই জায়গাটা তারা প্রত্যেকেও তো আমাদের উৎসাহ দিয়েছেন, তারা গাছ লাগিয়েছেন। এটা আমরা একটা আরবান ফরেস্ট্রি বহরমপুরের বুকে আমরা এটা শুরু করি। এর রক্ষণাবেক্ষণ করে কিছু হয় না, মূলত যেটা হয় এটা সাধারণভাবে একদম প্রাকৃতিকভাবে সব কিছু তৈরি হবে। শুধু আমাদের প্রথম 3-4 মাস ওটা জল দিতে হবে, জলের বাইরে এখানে আমরা কোনো রকম কিছু ছাঁটবো না, যা পাতা পড়বে সেটা এখানেই পচবে, সেটাই সারের কাজ করবে। এইভাবেই আমরা এটা তৈরি করেছি।
Bangla Today Now.